নমস্কার বন্ধুরা, job search ওয়ান জিরো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো এই বন্ধুরা অনেক দূর থেকে এসে আমাদের কোম্পানিতে কিন্তু সরাসরি জয়েনিংয়ের জন্য এসেছিল, তো তাদের জন্য
সুব্রত ঘোষ,
বাড়ি কোথায়?
বসিরহাট।
বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা। তোমার কি নাম আছে?
সৌমেন ঘোষ, বসিরহাট উচ্চ সেবাগার।
হ্যাঁ, আচ্ছা, বসিরহাট তোমারও। তোমার নাম কি আছে?
সুকান্ত মণ্ডল, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আচ্ছা, তোমার?
সুদীপ সামন্ত, হাওড়া থেকে।
হাওড়া থেকে। তোমরা কার চ্যানেল দেখে এসছো?
আমরা সুজিত স্যারের চ্যানেল থেকে আমরা এসেছি, যাদব বাবু যাদব বাবুর ভিডিও দেখে আমরা এখানে কাজে যোগাযোগ করে আমরা এখানে এসেছি।
যাদববাবু, যাদববাবুর চ্যানেল দেখে এসছো। আচ্ছা, যাদববাবু চ্যানেলে যা যা বলেছে সব কিছু মিল পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যাদববাবুর চ্যানেলের কথা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তোমরা কাজে যোগ দাও। তোমাদের অশেষ আমাদের চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ রইল। হ্যাঁ, আর এই চ্যানেল দেখে যারা বেকার ছেলেরা আছে, যারা ভাবছে এই চ্যানেলগুলো কাজ দেয় কি দেয় না, আমরা বিশ্বাস করতে পারছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
thank you. দেখুন, আমরা তো দেখে এসেছি, এটা তো আমরা তো বলতে পারি যে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
সবাইকে আসার জন্যে
সবাইকে যারা যারা ইচ্ছা আছে যে কাজ করার তারা আসতে পারে, কোনো নিয়ে পারে, কোনো অসুবিধা নেই, এটুকু বলতে পারি।
কোনো অসুবিধা কিছু নেই। আমরা নিজেরা নিয়ে গিয়ে স্পট জয়েনিং করাই এবং আজকে থেকেই তোমাদের ডিউটি হয়ে যাবে।
আমাদের তো আজকে থেকে শুরু স্টার্টিং।
হ্যাঁ, রুমও পেয়ে যাবে, ডিউটিও আরম্ভ হয়ে যাবে।
আমাদের ডিউটি আট ঘন্টা ডিউটি আছে, থাকার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
আট ঘন্টা ডিউটি আছে, ভালো কাজ। যাই হোক, ধন্যবাদ রইল তোমাদের, অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে। ভালোভাবে কাজ করো, আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel, আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানটা এটা একটা ইলেকট্রিক ইলেকট্রিক মোটর ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, একটা নাম করা কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। এখানে বেশ কিছু হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে এবং বেশ কিছু মিস্ত্রিদেরও নিয়োগ করা হবে। এখানে মিস্ত্রি বলতে যারা আর্ক ওয়েল্ডার এবং মিগ ওয়েল্ডারের কাজ জানো তাদেরকেই নেওয়া হবে, বা যারা ফ্রেশার কিছু জানো না তাদের জন্য হেল্পার পোস্টে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো এখানে এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে, আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। এখানে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে শুধুমাত্র কিন্তু দিনের বেলায় কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে কিন্তু এখানে কাজ হবে। এছাড়া ডিউটি টাইম রয়েছে সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত, অর্থাৎ বারো ঘন্টা ডিউটি। এই বারো ঘন্টা ডিউটির মধ্যে মাঝখানে বারোটা থেকে একটা পর্যন্ত এখানে কিন্তু খাওয়ার জন্য ব্রেক থাকবে।
সন্ধে ছটা থেকে ছটা পনেরো পর্যন্ত টিফিনের জন্য ব্রেক থাকবে। সেই টিফিনটা সেটা কিন্তু কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে এবং দু টাইম তোমরা চা পেয়ে যাবে সকালে এবং সন্ধ্যায়। এই দু টাইম চা এটাও কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া আর যে অন্যান্য সময় তোমরা খাবে, অর্থাৎ দুপুরে বা রাত্রে, সেটা কিন্তু তোমাদের নিজস্ব রান্না বান্না করে খেতে হবে, না হলে কিন্তু বাইরে হোটেল রয়েছে, হোটেলে তোমরা খেয়ে নিতে পারবে। এখানে শুধুমাত্র দিনের বেলায় কাজ, অর্থাৎ একটা শিফটেই কাজ হবে, তারপরে চাইলে ওটি করতে পারো। তো আটটা থেকে আটটা শুধুমাত্র দিনের বেলাতে কাজ। এখানে যারা মিস্ত্রি পোস্টে কাজ করবে, হেল্পার, হেল্পারদের স্যালারি থাকবে প্রায় ষোলো হাজার থেকে আট, সরি হেল্পার নয়, যারা মিস্ত্রি, আর্ক ওয়েল্ডার বা মিগ ওয়েল্ডার, তো তাদের বেতন থাকবে ষোলো হাজার থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ ওটা তোমাদের ইন্টারভিউ করে তোমরা কি কতটা কি কাজ জানো সেটা দেখে তারপরে স্যালারিটা ফিক্সড করবে, ঠিক আছে? তো ষোলো থেকে আঠেরো হাজার টাকা স্যালারি থাকবে। আর যারা মিস যারা হেল্পার পোস্টে কাজ করবে, কিছু জানো না, একেবারে ফ্রেশার, তাদের কিন্তু বেতন থাকবে চোদ্দো হাজার টাকা। এই যে স্যালারিটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ছাব্বিশ দিনের ভিত্তিতে, কিন্তু এটা মাসে ছাব্বিশ দিনের কাজের ভিত্তিতে, অর্থাৎ সপ্তাহে একটা করে কিন্তু ছুটি পেয়ে যাবে তোমরা। এবারে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে প্রত্যেক শনিবার, প্রত্যেক শনিবারে দু হাজার থেকে আড়াই হাজার টাকা কিন্তু একটা অ্যাডভান্স পেয়ে যাবে তোমরা। আর যেটুকু টাকাটা বাকি থাকবে সাত থেকে দশ তারিখের মধ্যে তোমাদের পেমেন্টটা অ্যাকাউন্টেই চলে আসবে, কিংবা হাতে হাতে নিয়ে নিতে পারো। দু থেকে আড়াই হাজার টাকা তোমরা শনিবারেই কিন্তু অ্যাডভান্স পেয়ে যাবে, কেন যেহেতু রবিবারে ছুটি থাকে, প্রত্যেক সপ্তাহে হাত খরচ তোমরা পেয়ে যাচ্ছ। এখানে থাকার রুমটা কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। খাওয়ার জন্য কিন্তু কোনো ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেলে খেতে হবে। এটাতে যারা কাজ করবে আধার কার্ডের xerox, bank account xerox, photo দু কপি, আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক কিন্তু অবশ্যই রয়েছে, এটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। এইগুলো নিয়ে আগামী সরি আগামীকাল নয়, এটা সোমবার জয়েনিং রয়েছে। সোমবার সকাল নটা থেকে দশটার মধ্যে অবশ্যই আলমপুর বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে। আলমপুর বাস স্ট্যান্ডে নটা থেকে দশটার মধ্যে চলে আসতে হবে। আর ওখানে মিট করব, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তার জন্য একটা পারিশ্রমিক আমাদের থাকবে, এটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। আর এই কাজটা যারা করবেন অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যে আমি আর্ক ওয়েল্ডার পোস্টে কাজ করতে চাই এই জায়গাতে আলমপুরে, কিংবা আমি মিগ ওয়েল্ডার পোস্টে কাজ করতে চাই, কিংবা আমি হেল্পার পোস্টে আলমপুরে কাজ করতে চাই। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কোন টাইমে কখন কি আসতে হবে আর কি কি লাগবে ডকুমেন্ট, সেটা আমি দরকার হলে আমি আর একবার ভালো করে আপনাদের হোয়াটসঅ্যাপেও জানিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।